ভালো হয়ে যাও asif Akbar, চেয়ারের গরম বেশি দিন থাকে না, আসিফ আকবরকে বললেন জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমীর স্বামী ওমর সানি। এ সময় ওমর সানি আরও বলেন, asif Akbar, তোর কোনো ব্যক্তিত্ব আছে? মৌসুমী আর আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবি? আল্লাহ তোকে যেটুকু সম্মান দিয়েছে এগুলো ধরে রাখ, ভালো হ, ভদ্র হ। এ সময় ভিডিও লাইভে আসিফ আকবরকে হাত দেখিয়েছেন ওমর সানি। গত মাসে দেশের ফুটবল ও ফুটবলারদের নিয়ে মন্তব্য করে সমালোচনার মুখে পড়েন সঙ্গীতশিল্পী asif Akbar. সেই সময় অনেক ফুটবলার ও নেটিজেন তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানিও সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া জানান। এরই জের ধরে এক পডকাস্টে এই প্রসঙ্গ তোলেন উপস্থাপক। সেখানে ওমর সানিকে সহজ সরল, চা বিক্রি করা মানুষ এবং নারীশাসিত পুরুষ বলে মন্তব্য করেন asif Akbar. তবে দর্শক, তাদের এমন বাকবিতণ্ডা সম্পর্কে আপনার মন্তব্য কি জানাতে।